তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা অনেকেই বলেছিলে যে স্যার ইংরেজি সাজেশন দরকার। আজকে কিন্তু আমরা সেই ইংরেজি সাজেশন নিয়ে চলে এসেছি। আমার সঙ্গে আছেন বিশিষ্ট ইংরেজির শিক্ষক নারায়ণ বিশ্বাস, রিপন স্যার বললে সবাই চেনে। তো আজকে স্যার তোমাদেরকে রাইটিং পার্টের ওপরে সাজেশন দেবেন, এবং শুধু তাই না, রাইটিং পার্ট তোমরা শুধু সাজেশন নিয়ে যে ক্ষান্ত হবে, পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারলে না সেটা নয়, এমন একটা ফরম্যাট দেখিয়ে দেবে, সেই ফরম্যাট অনুযায়ী যদি তুমি সেখানে অ্যাপ্লাই করে দাও, ওইটুকুই লিখে দাও, তাহলে তুমি ফুল মার্কস পেতে পারো। কাজেই স্যার তোমাদের সমস্ত কিছু বলবে, কোনগুলো ইম্পর্টেন্ট রাইটিং, কোন কোন পার্টগুলো করতে হবে, সব বিস্তারিত বলবে এবং বোর্ডে একদম লিখে লিখে সেগুলো জানাবে। তো রিপন নমস্কার।
হুম, হ্যাঁ, নমস্কার।
তো মাধ্যমিক স্টুডেন্টদের এত চাহিদা যে ইংরেজি দরকার, স্যার ইংরেজি সাবজেক্ট না হলে হচ্ছে না।
হুম, আচ্ছা। হুম, আচ্ছা, আসলে ইংলিশটা এতই গুরুত্বপূর্ণ, আর বিশেষ করে ইংলিশের রাইটিং পার্টটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা
কারণ এখানে হচ্ছে আমাদের 10টা রাইটিং আইটেম আছে, ঠিক আছে?
আচ্ছা
তার মধ্যে কিন্তু 3টে অবশ্যই আসবে এবং তার জন্য 30টা নম্বর থাকবে।
আচ্ছা,
এই জন্য রাইটিংগুলো যদি কেউ না পারে সেখানে তাহলে 30 নম্বর মাইনাস হয়ে যাওয়া মানে কিন্তু একটা ভীষণ একটা ক্ষতি হয়ে যাওয়া, ঠিক আছে?
ভীষণ একটা ক্ষতি হয়ে যাবে, ভীষণ ক্ষতি হয়ে যাবে।
এই জন্য রাইটিং পার্টটা অবশ্যই অ্যাটেন্ড করা খুবই দরকার।
এবং আমি চাইছি যে সবাই তো ঠিকঠাক ইংরেজি অনেক সময় লিখতেও পারে না, শেখেনি হয়তো, ছাত্রছাত্রীদের কোনো দোষ নেই, হয়তো আমরা শেখাতে পারিনি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। হুম, শেখাতে পারিনি।
তো তাদের কিছু পদ্ধতি আছে যে পদ্ধতিতে ওরা সহজে এই কয়েকদিনের মধ্যে রেডি হয়ে সেটা পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এখন রাইটিং এর কিছু সিস্টেম জানলে তাহলে, এবং ওইটা যদি আমরা মুখস্থ রাখি তাহলে কিন্তু আমাদের কিছু মুখস্থই করা লাগবে না এক্সট্রা, যে আমি নোটিশটা আমি 20টা মুখস্থ করলাম বা 50টা মুখস্থ করলাম, এ সাইডে আমাদের লেটার এতগুলো মুখস্থ করতে হবে, নোটিশ 10টা আইটেম যদি আমি 10টা 10টা করেও পড়ি তাহলে কিন্তু 100টা হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, তাও তো 100টা হয়েছে, মানে অত মুখস্থ করা যাবে না।
হ্যাঁ, এবার যদি আমি শুধু ইংলিশ পড়ি, আবার তো অন্য সাবজেক্ট তো পড়তে হবে নাকি, ওগুলো মাথায় রাখতে হবে। এই জন্য আমরা সিস্টেমটা যদি ভালো করে শিখে নিই, আমি ধরো 10টা রাইটিং এর জন্য 10টা যদি আমি সিস্টেম শিখে রাখি তাহলে আমার রাইটিং পড়াই লাগছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার ওই সিস্টেমটা যদি আমি মুখস্থ রাখি এবং কোথায় কি কোন পার্টগুলো হবে ওই পার্টগুলো যদি আমি ঠিকঠাক ব্যবহার করি এবং কোথায় কি চেঞ্জ করতে হয়, কি থাকলে কি চেঞ্জ করব, এই নিয়ম বা পদ্ধতিগুলো যদি আমরা জেনে নিই তাহলে এরপরে আমাদের রাইটিং আর পড়াই লাগবে না। অতএব ওই 30 নম্বর নিয়ে আমাদের কোনো টেনশনই থাকবে না, ঠিক আছে?
বাহ, আচ্ছা আচ্ছা। তাহলে তোমাদেরকে এটা বলছি যে শুধু তোমরা সাজেশন পাচ্ছ না, কিন্তু তোমরা সিস্টেম বুঝছো, একটা ফরম্যাট করে দিচ্ছেন, সেই জায়গায় সমস্ত বসিয়ে দিলে তোমার ফুল 30 নম্বর পেতে কোনো সমস্যা হবে না।
হুম হুম হুম
কাজে এই জায়গাটা তোমাদের খুব ক্রুশিয়াল।
হুম হুম।
তো তোমরা যারা চিন্তিত খুব, তাদের কিন্তু আজকে সেই চিন্তার অবসান ঘটতে চলেছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর আমি একটা অনুরোধ স্যারের কাছে রাখছি যে তোমাদের পার্ট পার্ট করে করে সিন আনসিন, কিছুটা গ্রামার পোর্শন ধরে ধরে যদি একাধিক ভিডিওই পরপর পরপর কিছু এপিসোড তোমাদের করে দেওয়া যায়, যাতে ইংরেজি তোমাদের কোনো রকম বিড়ম্বনার একটা সাবজেক্ট না হয়ে ওঠে, মাধ্যমিকে যাতে ইংরেজিতে তোমরা একটা ভালো স্কোর করতে পারো, সেই ব্যবস্থাটা করার জন্যই আমি স্যারকে ডেকে নিয়ে এসেছি এবং স্যার তোমাদের সেই পার্টটা শুরু করছেন আজকে। তাহলে রাইটিং পার্ট দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, রাইটিং পার্ট দিয়ে শুরু হচ্ছে আমাদের।
তাহলে তোমরা দেখো দেখো যে স্যার কি করছেন, দেখো।
আচ্ছা দেখো, রাইটিংয়ে আমি তাহলে আমরা সবাই জানি গতবার যেগুলো চলে এসছে পরীক্ষায় সেগুলো কিন্তু আমরা জানি। গতবার পরীক্ষায় রিপোর্ট এসেছিল, আর হচ্ছে এডিটোরিয়াল লেটার এসেছিল, আর প্যারাগ্রাফ এসেছিল। অতএব এই তিনটার পসিবিলিটি এবার একটু কম, ঠিক আছে? তাহলে এই তিনটা আমরা একটু বাদ রেখে বাকি যেগুলো আছে গুরুত্বপূর্ণ সেইগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তা আলোচনার মধ্যে আমাদের প্রথম যেটা আছে এবার কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ থাকবে Notice, Notice থাকবে। আর তারপর 2 নম্বরে স্টোরি, স্টোরি, আর তারপর থাকবে লেটার, লেটার, 4 নম্বর থাকবে প্রিপারেশন, প্রিপারেশন বা এটাকে আমরা প্রসেসিংও বলে থাকি, ঠিক আছে? তাহলে এই চারটে অপশনের মধ্যে কিন্তু এবার আসার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে? আর একটা আছে, আর একটাও আসতে পারে। এই পাঁচটা যদি আমরা শিখে নিই তাহলে আর কিছু করা লাগবে না। বায়োগ্রাফি, বায়োগ্রাফি এবার কিন্তু যত যা কিছু আসবে এই পাঁচটা সব থেকে ইম্পর্টান্ট থাকবে। প্রশ্ন আসলে হ্যাঁ পাঁচটার মধ্যে থেকে সবকিছু পেয়ে যাবো আমরা, ঠিক আছে?
মানে এই পাঁচটার মধ্যে থেকে সবকিছু আসবে এরকম। ওকে ওকে ওকে,
যদি আর কি গতবারের মতো যদি আর কি দুর্ঘটনা না ঘটে, ঠিক আছে?
মানে গতবার যেটা রিপিটেশন হয়েছিল,
হ্যাঁ রিপিটেশন হয়েছিল, যদি রিপিটেশন না হয় তাহলে আমরা এগুলো এর মধ্যে আমরা পেয়ে যাব, ঠিক আছে?
বাহ ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা আজকে আমরা এর মধ্যে থেকে আমরা প্রথমে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Notice। তাহলে Notice লেখার যে সিস্টেমটা আছে আমরা আজকে সেটা সম্পর্কে প্রথমে আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমরা নোটিশের যে পদ্ধতিটা, যখন যেখানে আমি যে যে পয়েন্টগুলো আর কি লিখতে বলবো তোমরা সেগুলো কিন্তু লিখে নেবে, এবং এটাই কিন্তু এই ফরম্যাটটা তোমরা মুখস্থ রাখবে। মুখস্থ রাখলে পরীক্ষার সময় ফরম্যাটগুলো ঠিক রাখবে, শুধু মাঝখানে টপিক অনুযায়ী শুধু দুটো তিনটে বা চারটে বাক্য লিখে দিলে তোমার কিন্তু পুরো কমপ্লিট, ঠিক আছে?
তার মানে ওই ফরম্যাটটা এখন বোর্ডে লেখা হবে, ওইটা ছাত্ররা তুলে নেবে।
হ্যাঁ ফরম্যাটটা, হ্যাঁ আমি এখন ফরম্যাটটা বোর্ডে লিখে দেবো, এটা তোমরা লিখে নেবে।
আচ্ছা
আর মাঝখানেও কি কি লিখবে সেটা সম্পর্কে আমি একটু আলোচনা করে দেবো, যাতে যে কোনো টপিক নিয়ে দিলে তোমরা কিছু একটা লিখে আসতে পারো, ঠিক আছে?
বেশ বেশ বেশ, তাহলে সেটা লেখা হোক।
এই আচ্ছা দেখো, তাহলে এবার 2026-এর জন্য যে নোটিশগুলো গুরুত্বপূর্ণ থাকবে সেইগুলো আমরা একটু এখানে লিখে দিচ্ছি, সঙ্গে এর মধ্যে আমরা কি করে কি করে এর মধ্যে ইনপুট করব সেগুলো, ঠিক আছে? সেই টপিকটার উপর সেগুলো একটু দেখিয়ে দেবো, তাহলে তোমাদের সুবিধা হবে। তোমরা আমি অন্য একটা মার্কার দিয়ে আর কি এখানে মার্ক করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে 2026-এর জন্য এগুলো গুরুত্বপূর্ণ থাকবে। দেখো টপিকগুলো কি ধরনের হবে সেটা একটু আমরা খেয়াল রাখবো। তোমার একটা হচ্ছে ধরো হেলথ চেক আপ ক্যাম্পের উপর থাকতে পারে, Health check up camp, এটা অর্থাৎ হেলথ চেক আপ ক্যাম্প এটা স্কুলেও হতে পারে, আবার দেখা যাচ্ছে ক্লাবেও হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা দেখো, তাহলে হেলথ চেক আপ ক্যাম্প এটা কিন্তু স্কুলেও হতে পারে, আবার ক্লাবেও হতে পারে, ঠিক আছে। অতএব যেভাবেই দিক না কেন আমরা যে ফরম্যাটটা শিখেছি সেভাবেই আমরা যেখানে যা যে পয়েন্টগুলো আমরা ব্যবহার করতে বলেছি সেভাবে লিখলেই হয়ে যাবে। আর একটা আসতে পারে কি ট্যুর, ট্যুর বা আর কি এখানে তোমার অর এক্সকারশন,
স্কুল এক্সকারশন যেগুলো হয়।
হ্যাঁ স্কুল এক্সকারশন যেগুলো হয় এক্সকারশন নিয়ে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে ধরো তোমার স্কুল ম্যাগাজিন,
হ্যাঁ, স্কুলের দৈনিক পত্রিকা যেটা বের হয় ম্যাগাজিন, ওটা আসে।
স্কুল ম্যাগাজিন আসতে পারে। ধরো তোমাদের স্কুল থেকে ম্যাগাজিন পাবলিশ করবে, সেটা নিয়েও আসে। এই তিনটে হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট, ঠিক আছে।
আচ্ছা
ট্যুর নিয়ে এইগুলো হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট। আর তাছাড়া তোমাদের স্কুলে তোমার ট্রি প্লান্টেশন প্রোগ্রাম নিয়ে আসতে পারে, ট্রি প্লান্টেশন প্রোগ্রাম এটা নিয়েও আসতে পারে, ঠিক আছে। এইগুলো হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি এই চারটে ধরন পড়ে যাও তাহলে এর মধ্যে পেয়ে যাবে। আর একটা খুব রেয়ার আসে, সেটা হচ্ছে ধরো কোথাও কোনো বন্যা বা ভূমিকম্প হলো, এটাও একটা গুরুত্বপূর্ণ অবশ্যই, এটাও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 5 নম্বর। তোমাদের 5টা এই টাইপ পড়লে এর বাইরে আর যাবে না, ঠিক আছে। যারা একটু ভালো আছো তারা এই 5 টাইপই দেখে যাবে। ধরো কোথাও ফ্লাড হলো, ফ্লাড বা আর্থকোয়েক,
হুম,
ঠিক আছে, এটা হলে হওয়ার ফলে যে ক্ষয়ক্ষতি হয়, এবার অনেকে তো ক্ষয়ক্ষতি হয়, এবার তাদের সাহায্যার্থে, ঠিক আছে, তাদের সাহায্য করার জন্য তোমার স্কুলে যে ডোনেশন ক্যাম্পটা হয়, ঠিক আছে, সেই ডোনেশন ক্যাম্পটা মানে অর্থাৎ তোমার বলতে পারো রিলিফ ফান্ড বলা হয় এগুলোকে, বুঝতে পারলে, রিলিফ ফান্ড বলা হয়।
অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ, অর্থ সংগ্রহ করে দেওয়া,
হ্যাঁ, অর্থ সংগ্রহ করে দেওয়া, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য অর্থ সংগ্রহ করে দেওয়া, ঠিক আছে, এইটা নিয়ে আসে, ঠিক আছে।
তাদের পাশে দাঁড়ানো। ঠিক ঠিক,
তোমরা যদি এই 5টা টপিকই পড়ে যাও এর বাইরে আর আসে না সাধারণত, এখনো পর্যন্ত আসেনি, ঠিক আছে। তোমরা যদি এইগুলো পড়ে যাও এর মধ্যে থেকে শিওর পেয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো একটু দেখে নাও তোমরা এর মধ্যে কোনটা কিভাবে এখানে খাটাবে, কি ধরনের সেন্টেন্সগুলো এখানে অ্যাপ্লাই করতে হবে। দেখো আমরা যাই করি না কেন, হেলথ চেক আপ ক্যাম্প তোমার কবে হবে সেটা লিখতে হবে, ঠিক আছে। তারপর ধরো হেলথ চেক আপ ক্যাম্প, তাহলে কি লিখবো এখানে, এখানে শুধু লিখতে হবে তোমার টপিক অনুযায়ী। যখন হেলথ চেক আপ ক্যাম্প তখন তো ডাক্তার আসতেই হবে, ঠিক আছে। তখন তুমি এখানে লিখে দেবে a group of doctor, a group of doctor will come to smoothly, smoothly, run it, run ইটও দিতে পারো বা মেইনটেইন ইট তাও দিতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, মেইনটেইন এটাও দেওয়া যায়।
মেইনটেইন মানেও পরিচালনা, রান মানেও পরিচালনা, আবার রান মানে দৌড়ানো হয়, কিন্তু এখানে কিন্তু পরিচালনা অর্থে বোঝানো হয়, ঠিক আছে?
হুম
এটা পরিচালনা করতে আসবে এক দল ডাক্তার। আর বলতে পারো এদের কি কি দেওয়া হবে আর কি, যারা ধরো হেলথ চেক আপ ক্যাম্প করতে আসবে, তুমি লিখতে পারো যে it is free of cost, ঠিক আছে?
হুম হুম
কোনো ই দিতে হবে না, টাকা পয়সা কিছু দিতে হবে না।
কোনো ফিস দিতে হবে না।
হ্যাঁ, আর আরেকটা সেন্টেন্স, ধরা বাঁধা সেন্টেন্স, যদি কোনো অনুষ্ঠান নিয়ে আসে, সেটা হচ্ছে it will be বা the programme, ইটও লিখতে পারো, the program, it will be continued, continued এখানে দিতে পারো টিল, টিল ধরো 4 PM বা 5 PM, যা হবে যে টাইমটা তুমি দিতে যাচ্ছ সেই টাইমটা এখানে দিয়ে দেবে, বাস। এবার তারপরে তুমি এইভাবে লিখে দিতে পারো, ঠিক আছে? এটা এই কয়টার থেকে এই কয়টা অবধি চলবে, ঠিক আছে? মানে তুমি দিতে পারো এই কটার সময়, তখন তুমি কখন শুরু হবে তাও দিতে পারো এখানে, ঠিক আছে? এই কটার সময় শুরু হবে, তারপরে আমার কে কে আসবে, কটার সময়। তুমি আমার এখানে আর একটা জিনিস আমরা অ্যাড করতে পারি, যে যদি কেউ মেইন গেস্ট দিতে চায়, ঠিক আছে, আমার এখানে মেইন গেস্ট হিসাবে ধরো আমাদের এমএলএ উপস্থিত থাকবে বা আমাদের বিডিও উপস্থিত থাকবে, সেটাও দেওয়া যায়।
আচ্ছা, বা বিশিষ্ট সমাজসেবী।
হ্যাঁ, বিশিষ্ট সমাজসেবী, যে কোনো একটা নাম দিতে পারে, হ্যাঁ, এগুলো লেখা যেতে পারে।
আচ্ছা, গেস্টের নামটা লেখা যেতে পারে। হুম।
তারপরে তোমার এই নিচে যা যা আছে এগুলো লিখে দিলে হয়ে যাবে। মানে তোমার যদি কোনো প্রোগ্রাম সংক্রান্ত কিছু ব্যাপার আসে তাহলে হচ্ছে এই ফরম্যাটটা। আর যদি ধরো এখানে ট্রি প্লান্টেশন প্রোগ্রাম আসলেও তুমি এরকমেরই লিখতে পারো, তখন আর ডক্টর আসবে না, তখন লিখতে হবে যে সবাই প্রত্যেক স্টুডেন্ট একটা করে গাছ নিয়ে আসবে, ঠিক আছে? বা সবাই কোদাল অথবা ঝাঁটা এগুলো নিয়ে আসবে, পরিষ্কার করার যে জিনিসপত্র সেগুলো নিয়ে আসবে।
হ্যাঁ।
আর যদি কেউ ট্যুরে যাও সেক্ষেত্রে কি লিখবে, যে ট্যুরের জন্য প্রত্যেক স্টুডেন্টকে কি আনতে হবে, এভরি স্টুডেন্ট have to কি করতে হবে তোমাকে, have to bring, bring মানে আনা, কি আনতে হবে তোমার নেসেসারি থিংস, যেমন ধরো তোয়ালে, ওয়াটার বোতল, ঠিক আছে, তারপরে ব্রাশ, পেস্ট, এইগুলো বাস।
হুম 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 হুম।
আর তারপরে তোমার নিচে যা আছে যা যা আছে তাই তাই, ঠিক আছে, একেবারে।
তার মানে একই ফরম্যাটে শুধু এই অল্প একটু নিজেদের খাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই ফরম্যাট, শুধু এখানে শুধু দুটো থেকে তিনটে সেন্টেন্স লিখে দিলে হয়ে যাবে।
আচ্ছা,
আর যারা বেশি পারবে তারা একটু বেশি লিখতেই পারে, ঠিক আছে, যারা বেশি পারবে লিখতে তারা বেশি লিখবে, তাতে কোনো অসুবিধা নেই।
ওকে, একদম একদম।
কিন্তু তোমার কিন্তু একটা ব্যাপার আছে এর মধ্যে, ওয়ার্ড লিমিটটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। অনেকে ওয়ার্ড লিমিটটা মানো না, ওখানে কিন্তু 100 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, ঠিক আছে। এখানেই কিন্তু অনেক ওয়ার্ড হয়ে গেছে, হ্যাঁ 100 শব্দের মধ্যে লিখতে হবে, ঠিক আছে।
ও, 100 শব্দের মধ্যেই লিখতে হবে, তাহলে তো খুবই সহজ হয়ে গেল।
অতএব তোমাদের কিন্তু এখানে অনেকে দেখাচ্ছে 2 পেজ ধরে লিখে দেয়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু 2 পেজ বা 1.5 পেজ অত পেজ লাগে না, তাহলে কিন্তু 150-200 ওয়ার্ড হয়ে যাবে, ঠিক আছে, 100 শব্দের মধ্যে লিখতে হবে।
হুম হুম 100 শব্দের মধ্যে। ওকে ওকে,
হ্যাঁ, তাহলে এই ফরম্যাটটাই মেনটেন করলে তোমরা সবকিছু আর কি পেয়ে যাবে।
তার মানে নোটিশ থেকে এই কয়েকটা বিষয়ের উপর করলে ওদের কাভার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কভার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যদি অন্য রাইটিং এর দিকে যাই, তাহলে আমরা অন্য একটা ভিডিওতে অন্য রাইটিং গুলো নিয়ে আলোচনা করতেই পারি, এবং এইটা ওরা রেডি করে ফেলুক, এখনো তো প্রায় 1.5 মাস সময় আছে, তাহলে ওদের 30 নম্বরে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য রাইটিং নিয়ে আমাদের আলোচনা করবো। হ্যাঁ হ্যাঁ,
আর তোমাদের কোনো স্পেশাল কোনো আবদার আছে কিনা যে স্যার আমার এটা করিয়ে দিন, আমি অবশ্যই রিপন স্যারকে বলবো, স্যার নিশ্চয়ই আমাদের পাশে থাকবে
হুম হুম হ্যাঁ, যদি তোমাদের কোনো পার্সোনাল রিকোয়ারমেন্ট থাকে যে আমার এই ধরনের রাইটিং দরকার, তাহলে সেগুলো আমরা দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
একদম।
আর প্রত্যেকটার ফরম্যাট দেওয়া হবে, প্লাস এগুলোর পিডিএফ আকারেও দেওয়া হবে, তোমরা সেখান থেকে সেগুলো লিখে নেবে।
তাহলে মোটামুটি তোমরা কতটা মানে আশ্বস্ত এখন মনে হচ্ছে তো যে একটু হালকা হলে? তো এর পরেও আমরা রাইটিং পার্ট এবং অন্যান্য পার্ট নিয়ে আসছি পর্ব ওয়াইজ। তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে তোমার কাছে নোটিশ ঢুকে যাবে এবং তোমরা এই ধরনের ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। তোমাদের কোনো স্পেশাল ডিমান্ড থাকলে অবশ্যই কিন্তু সেটা জানাতে পারো কমেন্ট বক্সে, আর অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, তাহলে কি হবে বন্ধুরা একটু শিখতে পারবে। অভিভাবক যারা দেখছেন তাদের কেমন লাগলো একটুখানি জানাবেন, আর অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর যারা Biplab sir ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু একটু ফলো করে দিও, এটা নতুন একদম ফেসবুক, তো সেটা একটু ফলো করে দিও। আর স্যারের কাছে কি কি জানবার ইচ্ছা থাকবে অবশ্যই কমেন্ট করো। আমি নেক্সট পার্টে অর্থাৎ পর্ব 2-তে এই রাইটিং পার্টের পরবর্তী পার্ট, পরবর্তীতে কি আনা যায়,
পরবর্তীতে আমরা লেটার লিখতে পারি, অথবা বায়োগ্রাফিও করা যাবে, প্রসেসিং।
লেটার আর বায়োগ্রাফি। আচ্ছা তোমরা কি চাও এটা একটুখানি কমেন্ট করো, সেই অনুযায়ী চলবে।
হুম হুম
আমরা যদি 10 12 15টা তোমাদের কমেন্ট পেয়ে যাই যে এটা, তখন আমরা কিন্তু সেটা নিয়ে ঠিক পরের ভিডিওতে করতে পারবো।
হুম হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কিন্তু এরপর বায়োগ্রাফি তুমি যদি একটা শেখো নিয়ম, রুলটা যদি জেনে নাও, বায়োগ্রাফি এর থেকে সহজ, ঠিক আছে, এর থেকে মানে হাজার গুণ সহজ বলতে পারো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে একটা শিখবো মাত্র, তুমি পৃথিবীর যার বায়োগ্রাফি দেবে তারটা লিখে দেবে তুমি নিজে, কোনোদিন পড়াও লাগবে না, কিচ্ছু করা লাগবে না। মানে যার জীবনে যারটা পড়িনি, কিছু করিনি, দেখিনি, শুনিনি, হ্যাঁ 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 বায়োগ্রাফি লিখতে পারি, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, এনাফ টাইম, হ্যাঁ রেডি করতে পারবে।
তাহলে আমাদের এর পরেই আমরা তাহলে বায়োগ্রাফিটা রাখতে পারি, তাহলে ওরা শিখে যাবে। বাড়ি থেকে যদি এগুলো শিখে যায়, 1.5 মাস সময় আছে, এনাফ টাইম, ও সুন্দর করে রেডি করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
হুম হুম
স্যারকে সবাই স্যারের কেমন লাগলো পড়ানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর নেক্সট ভিডিওতে আমরা আসছি। তাহলে কি প্যারাগ্রাফ থাকছে, তবুও তোমরা জানো, যত বেশি তোমরা কমেন্ট করবে যে বিষয়ের ওপর সেটা নিয়েই আসবে, তবে প্যারাগ্রাফ থাকছে। এরপরে তোমাদের যদি সিন আনসিন পার্ট আলোচনা করার দরকার হয় সেটাও বলবে, গ্রামার পোর্শনের যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই বলো। যদি তোমরা তোমাদের কমেন্ট প্রচুর আসে অবশ্যই আমরা সেটা আনবো এবং স্যারকে সেটা অনুরোধ রাখবো। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে।
হুম আচ্ছা, হুম ঠিক আছে,
তো ছাত্রছাত্রীদের খুব উপকার হলো যে ইংরেজিতে দরকার ছিল।
হুম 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 ঠিক আছে, নমস্কার সবাইকে।
তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই মন দিয়ে পড়াশোনাটা করো।
হুম হুম।